হরে কৃষ্ণ। বছরের কোন একাদশীগুলি পালন করতে হবে, এরকম প্রশ্ন আমরা অনেকবার পেয়ে থাকি যে বছরের কোন চারটি একাদশী পালন করতে হবে বা বছরের কোন একাদশীটি বড় সেটি পালন করলেই হবে। তো এই সম্পর্কে আজকে আমরা শাস্ত্র সিদ্ধান্ত সাপেক্ষে আলোচনা করব। তো একাদশী ব্রত পালন বিষয়ে শাস্ত্রে কি বলা হয়েছে? প্রত্যেককেই প্রতিটি একাদশী ব্রত অবশ্যই পালন করতে হবে। প্রতি বছরে চব্বিশটি একাদশী রয়েছে। আমাদের চান্দ্রপঞ্জিকা অনুযায়ী বছরে বারো মাস এবং প্রতি মাসে দুইটি একাদশী, একটি কৃষ্ণপক্ষের একাদশী এবং আরেকটি শুক্লপক্ষের একাদশী। তো প্রতি বছরে চব্বিশটি একাদশী রয়েছে এবং চান্দ্রপঞ্জিকা অনুযায়ী প্রতি বত্রিশ মাস পর পর যুক্ত হয় পুরুষোত্তম মাস। পুরুষোত্তম মাসের দুইটি একাদশী রয়েছে, পদ্মিনী একাদশী এবং পরমা একাদশী। তো সর্বমোট ছাব্বিশটি একাদশীর উল্লেখ শাস্ত্রে রয়েছে। তো প্রতিটি একাদশী ব্রত অবশ্যই সকলকে পালন করতে হবে, সকল মনুষ্যের জন্যই। এই সম্পর্কে শাস্ত্রে অনেক বর্ণনা রয়েছে। তো এ সম্পর্কে অগ্নিপুরাণে উল্লেখ রয়েছে এবং বিষ্ণু রহস্যে এবং শ্রী হরিভক্তি বিলাসের দ্বাদশ বিলাসেও উল্লেখ রয়েছে যে পরমায়ু থাকা পর্যন্ত প্রত্যেক মানুষকেই প্রতিটি একাদশী ব্রতই পালন করতে হবে। উপাস্য একাদশী রাজন ইয়াবৎ আয়ু প্রবৃত্তিবিহি, অর্থাৎ পরমায়ু থাকা পর্যন্ত প্রতিটি একাদশী ব্রতই সকলকেই পালন করতে হবে। তার মানে আমরা পেয়ে গেলাম যে প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে হবে। এরকম নয় যে বছরের ওই একাদশীটি পালন করলে হয়ে যাবে, বাকিগুলি পালন করতে হবে না, এরকম কোনো শাস্ত্র রেফারেন্স নেই, এরকম কোনো শাস্ত্র প্রমাণ নেই। অনেকে বলে থাকেন যে বছরে চারটি একাদশী বড়, যেমন পাণ্ডবা নির্জলা একাদশী বা ভৈমী একাদশী এবং উত্থান একাদশী, শয়ন একাদশী প্রভৃতি। সেই একাদশীগুলির বিশেষ তাৎপর্য রয়েছে, কিন্তু এরকম নয় যে আপনি যদি বছরে সেই চারটি একাদশী ব্রত পালন করেন আর বাকি কুড়িটি একাদশী বা একুশ বাইশটি একাদশী ব্রত পালন না করেন তাহলে হয়ে যাবে, সেরকমটি নয়। আপনি যদি একটি একাদশী ব্রত ভঙ্গ করেন সেই কারণে আপনাকে মহাপাপ আপনাকে স্পর্শ করবে এবং এর ফলে নরক গতি হবে। তো সেই কারণে প্রত্যেকটি একাদশী ব্রতই অবশ্যই পালন করতে হবে। স্কন্দ পুরাণে উল্লেখ রয়েছে মাতৃহা পিতৃহা চ এব ভ্রাতৃহা গুরুহা তথা, অর্থাৎ যারা একাদশী ব্রত পালন না করে, যারা একাদশীর দিনে একাদশী ব্রত দিনে অন্ন ভোজন করে, একাদশীর উপবাস ব্রতদিনে অন্ন ভোজন করে, অন্ন আদি রবিশস্য পঞ্চ রবিশস্য গ্রহণ করে, তাদেরকে মাতৃহত্যা, পিতৃহত্যা, ভ্রূণ হত্যা, ভ্রাতৃহত্যা, গুরু হত্যা প্রভৃতি এই মহা মহাপাপ তাদেরকে স্পর্শ করে। শুধুমাত্র একাদশী ব্রত উপবাস ব্রতদিনে পঞ্চ রবিশস্য অন্ন, রুটি, ছাতু, মুড়ি প্রভৃতি গ্রহণ করলেই, শুধুমাত্র এই খাবারগুলি গ্রহণ করলেই এই মহাপাপ স্পর্শ হয়। আপনি চিন্তা করুন, অনেকে ভাবতে পারেন যে আপনারা কেন ভয় দেখান লোকেদেরকে। না, এখানে ভয় দেখানো হয়নি, এটি এগুলি শাস্ত্র সিদ্ধান্ত, শাস্ত্র উল্লেখ রয়েছে এবং এই ভগবত বাক্য ভয়ের জন্য নয়। সকলকে এই শাস্ত্রে এই নির্দেশনা প্রদান করা হয়েছে ভয়ের জন্য নয়। কেন প্রদান করা হয়েছে? সকলকে সচেতন করার জন্য, সকল মানুষের মঙ্গলের জন্য, কল্যাণের জন্য।
আমাদের শাস্ত্রবাক্য, শাস্ত্র সিদ্ধান্ত হচ্ছে প্রত্যেক মানুষের মঙ্গলের জন্য, সকল মানুষকে ভয় থেকে মুক্ত করার জন্য, সকলের জন্য কৃষ্ণ প্রেম লাভ করে, ভগবত প্রেম লাভ করে, প্রকৃত প্রেম লাভ করে, সেই কারণে এই নির্দেশগুলি প্রদান করা হয়েছে। তো সেই কারণে ভক্তরা ভালোবাসার সহিত, আনন্দের সহিত প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করেন, প্রত্যেকটি হরিবাসর তিথি ব্রত তারা পালন করেন, ভগবানের সেবা পূজায় যুক্ত রয়েছেন, শাস্ত্র সিদ্ধান্ত তারা অনুসরণ করেন ভগবানকে সন্তুষ্ট করার জন্য এবং আনন্দের সাথে প্রত্যেকটি শাস্ত্র সিদ্ধান্তই, শাস্ত্র নির্দেশ, ভগবত বাক্য তারা অনুসরণ করেন, পালন করেন। এখন অনেকে আপনাদেরকে বলবে নানান রকম কথা, আপনাদের কানে তারা ঢুকিয়ে দেবে, সেগুলি কর্ণপাত করবেন না। যেমন কেউ বলবে এই যারা এখন বিয়ে করেছো বিয়ের এক বছর একাদশী করবে না। আবার অনেকে বলবে যাদের পিতামাতা রয়েছে তারা একাদশী ব্রত করা যাবে না। আবার কেউ আপনাদেরকে বলবে যারা সধবা নারীরা রয়েছে তারা একাদশী ব্রত পালন করতে পারবে না। এরকমভাবে নানান মানুষ নানান রকম কথা বলবে এবং সেই প্রত্যেকটি কথাই হচ্ছে অশাস্ত্রীয়। কিছু দল লোক রয়েছে যারা আপনাদেরকে বিভিন্ন রেফারেন্স দেখাবে, দেখো এখানে রয়েছে যে সধবা নারীদেরকে কোনো প্রকার উপবাস করা যাবে না, উপবাস ব্রত করা যাবে না, কিন্তু কোনো রেফারেন্স নেই। এই বিশ্বের কেউ আপনাকে কোনো প্রকার রেফারেন্স দিতে পারবে না যেই রেফারেন্সে সরাসরি সংস্কৃত শ্লোকে উল্লেখ রয়েছে যে একাদশী ব্রত নিষেধ, কোনো রেফারেন্স নেই। সেখানে যে সকল উপবাস ব্রতের উল্লেখ রয়েছে সেই সম্পর্কে আমরা সঠিক শাস্ত্র প্রমাণ আলোচনা করেছি, সঠিক ব্যাখ্যা আমরা আলোচনা করেছি। লোকেরা অপব্যাখ্যা প্রদান করে, কিছু আসরিক লোকেরা রয়েছে তারা অপব্যাখ্যা প্রদান করে। যেমন কেউ যদি পাপ কর্ম করে, শাস্ত্রে সেই পাপের জন্য প্রায়শ্চিত্ত ব্রতের উল্লেখ রয়েছে। তো সেই কারণে বিষ্ণু সংহিতা, অত্রি সংহিতা আদি বিভিন্ন শাস্ত্রে নানা প্রকার প্রায়শ্চিত্ত ব্রতের উল্লেখ রয়েছে। সেই প্রায়শ্চিত্ত ব্রতগুলি যদি কোনো সধবা নারীর স্বামী জীবিত থাকে তাহলে সেই প্রায়শ্চিত্ত ব্রতগুলি সেই নারীর পালন করতে হয় না, সেই উল্লেখ শাস্ত্রে রয়েছে। কিন্তু একাদশী ব্রত পালন করতে হবে না সেরকমটি কোনো শাস্ত্রে নেই। উপরন্তু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশ হচ্ছে প্রত্যেককে প্রতিটা একাদশী ব্রত পালন করতে হবে, কি নারী কি পুরুষ, কি ব্রহ্মচারী কি গৃহস্থ কি বানপ্রস্থ কি সন্ন্যাসী, কি ব্রাহ্মণ কি ক্ষত্রিয় কি বৈশ্য কি শূদ্র কি চণ্ডাল, সকলকেই প্রতিটা একাদশী ব্রত পালন করতে হবে। সধবা বিধবা সকলকেই প্রতিটা একাদশী ব্রত পালন করতে হবে। এটি ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশ, এটি দেবাদিদেব শিবের নির্দেশ। এই সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম, আমাদের সেই আলোচনাটি আপনি দেখে নিতে পারেন। তো স্বয়ং শিবজি তিনি পার্বতী দেবীর কাছে বলেছেন, সেটি স্কন্দ পুরাণে উমা মহেশ্বর সংবাদ উল্লেখ রয়েছে। স্বয়ং শ্রী শিব, শিবের নির্দেশ যে পালন করবে না সে তো সনাতনই নয়। অবশ্যই শ্রী শিবের সিদ্ধান্ত সকল সনাতনী গ্রহণ করেন, পালন করেন। স্বয়ং দেবাদিদেব মহাদেব কি বলেছেন একাদশী ব্রত পালন বিষয়ে, সেটি স্কন্দ পুরাণের উমা মহেশ্বর সংবাদ উল্লেখ রয়েছে।
তো স্বয়ং দেবাদিদেব মহাদেব শ্রী শিবজি উল্লেখ করেছেন, যে ব্যক্তি একাদশীতে অন্ন আদি রবিশস্য গ্রহণ করে, ভোজন করে, মৃত্যুর পর যমদূতগণ তার মুখে তপ্ত লৌহ অস্ত্র ক্ষেপণ করে। অর্থাৎ যমদূতেরা তার মুখে কি প্রবেশ করাবে? অর্থাৎ তাকে যে একাদশীতে অন্ন আদি রবিশস্য ভোজন করবে, খাবার গ্রহণ করবে, অন্ন গ্রহণ করবে একাদশীতে, একাদশীতে অন্ন রুটি খাবে, তার তো খাই খাই মনোভাব, তার খেতে ভাল লাগে, একাদশী ব্রত পালন করতে ভাল লাগে না, তো সেই কারণে যমদূতেরা তার মুখে তপ্ত লৌহ অস্ত্র ক্ষেপণ করবে। এটি দেবাদিদেব মহাদেব বলেছেন। তপ্ত লৌহ অস্ত্র অর্থাৎ একেবারে উত্তপ্ত লোহার অস্ত্র তার মুখে প্রবেশ করানো হবে। দেখুন কি ভয়ঙ্কর শাস্তি। এখানে কি স্বয়ং শ্রী শিবজি ভয় দেখিয়েছেন? মানুষদেরকে ভয় দেখিয়েছেন? না, সতর্ক করেছেন, সচেতন করেছেন। যেমন আপনি রাস্তা পার হবেন, আপনি যখন রাস্তা পার হবেন তখন লেখা থাকবে যে আপনি ভালো করে দেখে শুনে চারদিক তাকিয়ে রাস্তার দুই দিকে কোনো গাড়ি আসছে কিনা ভালো করে লক্ষ্য রাখুন, তারপর রাস্তা পার হন। এখানে কি ভয় দেখানো হয়েছে? না, এটি ভয় নয়, এখানে সচেতন করা হয়েছে। দেশের যে আইন প্রণয়ন করা হয় এগুলি ভয় দেখানোর জন্য নয়, সাংবিধানিক আইন প্রণয়ন করা হয়েছে লোকেদেরকে সচেতন করার জন্য, আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য। তাই শাস্ত্র সিদ্ধান্ত, ভগবত বাক্য, শ্রী শিবের নির্দেশ, সেগুলি ভয়ের জন্য নয়, সেগুলি সকল মানুষকে সচেতন করা হয়েছে। এবং দেবাদিদেব মহাদেব স্বয়ং উল্লেখ করেছেন যে সধবা নারীদেরকেও প্রতিটি একাদশী ব্রত পালন করতে হবে। সেই রেফারেন্স আমরা আলোচনা করেছিলাম। তাই আপনারা আসরিক প্রবৃত্তি লোকেদের দ্বারা বিভ্রান্ত হবেন না। আপনি যদি অসুস্থ হন তাহলে আপনি কার কাছে যাবেন? একজন ভালো আর্কিটেকচারের কাছে যাবেন আপনি অসুস্থ হলে? না। আপনি অসুস্থ হলে একজন ভালো অঙ্ক টিচারের কাছে যাবেন? ম্যাথমেটিক্স যিনি পড়ান তার কাছে যাবেন? না। কার কাছে যাবেন আপনি? একজন ভালো চিকিৎসকের শরণাপন্ন হবেন, ভালো ডাক্তারের কাছে যাবেন। তো সেই কারণে আমাদের সনাতন শাস্ত্র সিদ্ধান্ত আপনি তার কাছ থেকে শ্রবণ করবেন যে তার ব্যক্তি জীবনে পালন করে যথাযথভাবে। যে ব্যক্তি মাছ মাংস গ্রহণ করে, যে ব্যক্তি হচ্ছে একাদশী ব্রত পালন করে না, যে শাস্ত্র সিদ্ধান্ত পালন করে না, যথেচ্ছাচার করে, যে সদাচারী নয়, তার কাছ থেকে আপনি শাস্ত্র সিদ্ধান্ত গ্রহণ করবেন। কারণ সে তো শাস্ত্র সিদ্ধান্ত নিজের জীবনে পালনই করে না, সে চা পান বিড়ি গ্রহণ করে, তার কাছ থেকে আপনি শাস্ত্র সিদ্ধান্ত গ্রহণ করবেন না। সে যদি আপনাকে বলে, আপনি তাকে বলবেন যে তোমার এইসবে জ্ঞান দেওয়ার প্রয়োজন নেই, তুমি নিজে আচরণ করো, তারপর তুমি জ্ঞান দিও। এইভাবে আপনারা নানান লোকের নানান কথা আপনি কর্ণপাত করবেন না, কারণ কিছু প্রবৃত্তির লোক লেজকাটা শেয়ালের মতো আপনাকেও নরকে নিয়ে যেতে চাইবে, সেই ট্র্যাকে আপনাকে নিয়ে যেতে চাইবে। তো সেই কারণে আপনাকে সচেতন থাকতে হবে। শুদ্ধ ভক্তদের শ্রীমুখ থেকে কৃষ্ণ কথা শ্রবণ করতে হবে। শাস্ত্র সিদ্ধান্ত, বৈদিক শাস্ত্র সিদ্ধান্ত শ্রবণ করবেন তার কাছ থেকে যে তার ব্যক্তি জীবনে পালন করে। তো সেই কারণে শুদ্ধ ভক্তদের কাছ থেকে গুরু পরম্পরা ধারায় অধিষ্ঠিত সদ্গুরুদেবের তত্ত্বাবধানে শাস্ত্র অধ্যয়ন করা উচিত, বা সদ্গুরুদেবের তত্ত্বাবধানে যে সকল শুদ্ধ কৃষ্ণ ভক্তগণ, শুদ্ধ বৈষ্ণবগণ শাস্ত্র সিদ্ধান্ত যথাযথভাবে পালন করেছেন তাদের কাছ থেকে আপনি সেই সিদ্ধান্ত শ্রবণ করতে পারবেন। বিষ্ণু ধর্মোত্তরে উল্লেখ রয়েছে এবং শ্রী হরিভক্তি বিলাসের দ্বাদশ বিলাসের পঞ্চবিংশতিতম শ্লোকে উল্লেখ রয়েছে, একাদশী দিনে যারা একাদশী ব্রত পালন না করে, অর্থাৎ একাদশী ব্রত উপবাস ব্রত দিনে যারা একাদশীর উপবাস ব্রত পালন না করে অন্ন রুটি প্রভৃতি পঞ্চ রবিশস্য ভোজন করে, তাদের কি গতি হবে, অর্থাৎ তারা আসলে কি ভোজন করছে এই সম্পর্কে বিষ্ণু ধর্মোত্তরে উল্লেখ রয়েছে এবং শ্রী হরিভক্তি বিলাসের দ্বাদশ বিলাসের পঞ্চবিংশতিতম শ্লোকে উল্লেখ রয়েছে, ব্রহ্মচারী গৃহস্থ বা বানপ্রস্থ অথবা ইয়তিহি একাদশ্যাম হি ভুঞ্জানো ভুংতে গুমাংসম এব হি। অর্থাৎ বলা হয়েছে এখানে বিষ্ণু ধর্মোত্তরে উল্লেখ রয়েছে যে ব্যক্তি একাদশী ব্রত পালন না করে একাদশী দিনে অন্ন আদি রবিশস্য ভোজন করে, অন্ন রুটি হরলিক্স ছাতু প্রভৃতি গ্রহণ করে, পিঠাপুলি গ্রহণ করে, বলা হয়েছে সে গোমাংস গ্রহণ করে। এটি কোনো ইসকনের কথা নয়, এটি বিষ্ণু ধর্মোত্তর উল্লেখ রয়েছে এবং শ্রী হরিভক্তি বিলাসের দ্বাদশ বিলাসের পঞ্চবিংশতিতম শ্লোক উল্লেখ রয়েছে। একাদশীতে যে একাদশী ব্রত পালন না করে অন্ন আদি রবিশস্য গ্রহণ করে, উপবাস পালন না করে, সে আসলে গোমাংস গ্রহণ করে, তার মানে তাকে মহাপাপ অবশ্যই স্পর্শ করবে। প্রত্যেক ব্যক্তিকে প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে হবে, এরকমটাই শাস্ত্র উল্লেখ নেই যে আপনি শুধুমাত্র পাণ্ডব নির্জল একাদশী ব্রত পালন করলে বা পাপ মোচনে একাদশী ব্রত পালন করলে বা শুধুমাত্র শয়ন একাদশী উত্থান একাদশী পালন করলে হয়ে যাবে, বাকিগুলি পালন করতে হবে না, না সেরকমটি নয়। তাহলে সেরকম রেফারেন্স বা শাস্ত্র প্রমাণ থাকতো যে শুধুমাত্র এই একাদশী পালন করলেই হবে, বাকিগুলি পালন করতে হবে না, না। তবে হ্যাঁ, পাণ্ডবা নির্জল একাদশী ব্রত অনেক বেশি মহিমান্বিত, যেটি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী। এই পাণ্ডবা নির্জল একাদশী ব্রত পালন করলে সকল একাদশী ব্রতের ফল লাভ হয়। তার মানে এরকমটি নয় যে আপনাকে বাকি একাদশীগুলি করতে হবে না। দেখুন, কেউ যদি জন্মাষ্টমী ব্রত পালন করেন তাহলে তার হাজার একাদশী ব্রত পালনের ফল হয়। তার মানে কি একবার সে জন্মাষ্টমী করবে আর তাকে কোনো প্রকার একাদশী করতে হবে না? না, এই ধরনের বুদ্ধি হচ্ছে কপট বুদ্ধি। কপট বুদ্ধির দ্বারা ভগবানকে প্রাপ্ত হওয়া যাবে না। একটি রাধাষ্টমী ব্রত পালন করলে এক লক্ষ একাদশীর ফল আপনি পেয়ে যাবেন। এটি ভগবান আপনাকে উপহার দিচ্ছেন, আপনি এক লক্ষ একাদশীর পুণ্যফল পেয়ে যাচ্ছেন, সেটি ভগবানের এক বিশেষ কৃপা। কিন্তু তার মানে এই না যে আপনি শুধুমাত্র একটি জন্মাষ্টমী একটি রাধাষ্টমী করবেন, আপনাকে আর একাদশী করতে হবে না। আপনি পাণ্ডব নির্জল একাদশী ব্রত পালন করবেন, আপনাকে আর অন্য কোনো একাদশী করতে হবে না, সেরকমটি নয়। কপট বুদ্ধির দ্বারা এই ধরনের ফোকর খুঁজলে আপনি কখনোই ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারবেন না, নরকে শাস্তি পেতে হবে। একটি একাদশী ব্রত যদি ভঙ্গ হয়ে যায় তবুও কিন্তু শাস্তি ভোগ করতে হবে। এখন অনেকে ভাবতে পারেন যে যারা অতীতে কোনো কারণে একাদশী ব্রত ভঙ্গ হয়েছে, পালন করেননি, তাহলে কি হবে? তাহলে আপনি ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করুন এবং ভবিষ্যতে সকল একাদশী ব্রতই পালন করুন, প্রত্যেকটি একাদশী ব্রত পালন করুন। আপনি নির্জলা পারছেন না, আপনি ফলমূল গ্রহণ করে প্রতিটি একাদশী ব্রত পালন করুন, কিন্তু অন্তত পক্ষে প্রতিটি একাদশী ব্রতই আপনি পালন করুন। আপনার পরিবারের সকলে মিলে প্রতিটি একাদশী ব্রত পালন করুন। পরিবারের বাকি সকলে একাদশী ব্রত পালন করতে চাইছে না, সেক্ষেত্রে আপনি তাদেরকে অনুপ্রাণিত করুন, তাদেরকে আপনি শাস্ত্র সিদ্ধান্ত শুনিয়ে উপদেশ প্রদান করুন। তারপরে যদি তারা শুনতে না চায় তাহলে পাপ তার বাপকে ছাড়ে না, তাদের স্বীয় কর্মের দ্বারা তাদেরকে কর্মফল ভোগ করতে হবে। আপনি নিজে প্রতিটি একাদশী ব্রত পালন করবেন। প্রত্যেকটি একাদশী ব্রতই যে পালন করতে হবে এই সম্পর্কে কূর্ম পুরাণে উল্লেখ রয়েছে, কি শুক্লপক্ষের একাদশী কি কৃষ্ণপক্ষের একাদশী।
প্রত্যেকটি একাদশী ব্রতই অবশ্যই পালন করতে হবে। অনেকে এরকমটি বলে থাকেন যে কৃষ্ণপক্ষের একাদশী করো না, শুধুমাত্র শুক্লপক্ষের একাদশী করো। এগুলি মন গড়া কথা, এবং যারা এই ধরনের মন গড়া কথা বলে তাদেরকে রৌরব নরকে পচ্যমান হতে হবে। তো সেই কারণে প্রত্যেকটি একাদশী ব্রত অবশ্যই পালন করতে হবে। এবং এই সম্পর্কে কালিকা পুরাণে উল্লেখ রয়েছে। যারা শাক্ত মতে রয়েছেন তারা ভাবতে পারেন যে তাদেরকে ব্রত পালন করতে হবে না, না, সকল মনুষ্যের জন্য একাদশী ব্রত নির্দেশিত হয়েছে। তাই কালিকা পুরাণে উল্লেখ রয়েছে এবং শ্রী শিবের নির্দেশও রয়েছে, এখানে ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশও রয়েছে, বিভিন্ন মুনিদের সিদ্ধান্ত রয়েছে। কালিকা পুরাণে এ সম্পর্কে উল্লেখ রয়েছে, যে ব্যক্তি মোহবশত শুক্লপক্ষের একাদশী এবং কৃষ্ণপক্ষের একাদশী নিয়ে বিভেদ করে, ভেদ করে, ভেদবুদ্ধি করে, সেক্ষেত্রে তাকে সর্ববিধ পাপ তাকে স্পর্শ করে। এই পৃথিবীতে বা শাস্ত্রে যত প্রকার পাপের উল্লেখ রয়েছে সকল পাপ তাকে স্পর্শ করে। যে শুক্লপক্ষের একাদশী এবং কৃষ্ণপক্ষের একাদশীর মধ্যে পার্থক্য করে অন্যদেরকে বলে যে একটি করলে একটি করতে হবে না আরেকটি করো, কৃষ্ণপক্ষের একাদশী করতে হবে না শুক্লপক্ষের করলেই চলবে, এই ধরনের বিভেদ যে করে তাদেরকে সকল সর্বপ্রকার পাপ তাদেরকে স্পর্শ করবে। এই ধরনের বিভেদ করা যাবে না। শুক্লপক্ষের একাদশী, কৃষ্ণপক্ষের একাদশী, প্রত্যেকটি একাদশী প্রতি পালন করতে হবে, এটি শাস্ত্র সিদ্ধান্ত। প্রতি মাসে একটি শুক্লপক্ষের একাদশী, একটি কৃষ্ণপক্ষের একাদশী। ইংরেজি মাস আপনি যদি হিসেব করেন, অর্থাৎ ইংরেজি বর্ষপঞ্জিকা, ইংরেজি ক্যালেন্ডার, সেক্ষেত্রে দেখতে পারেন যে কোনো বছরে পঁচিশটি একাদশী থাকতে পারে, কোনো বছর ছাব্বিশটি একাদশী থাকতে পারে। সেটা ইংরেজি ক্যালেন্ডারের হিসেব। ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু কোনো প্রকার উপবাস পূজা পার্বণ হয় না। চান্দ্র পঞ্জিকা অনুযায়ী প্রতি বছরে বারোটি মাস, এর মধ্যে চব্বিশটি পক্ষ রয়েছে। বারোটি মাসে প্রতি মাসে দুইটি পক্ষ, কৃষ্ণপক্ষ, শুক্লপক্ষ। তো সেই কারণে চব্বিশটি একাদশী। আর পুরুষোত্তম মাস যখন বত্রিশ মাস পর পর যুক্ত হয়, প্রায় আড়াই বছরের বেশি সময়, তখন আরও দুইটি একাদশী যুক্ত হয়। এই হলো একাদশীর হিসেব, এবং এই ক্ষেত্রে প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে হবে। এটাই হচ্ছে শাস্ত্র সিদ্ধান্ত। এখন কেউ যদি অশৌচ অবস্থায় থাকেন, এই সম্পর্কে বিষ্ণু রহস্য উল্লেখ রয়েছে, কি জনন অশৌচ কি মরণ অশৌচ বা মায়েদের বিশেষ অশৌচকাল। প্রত্যেককেই সকল ক্ষেত্রেই সকল পরিস্থিতিতেই প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে হবে। অর্থাৎ আপনি যে পরিস্থিতিতে থাকুন না কেন, যে কোনো প্রকার অশৌচই হন না কেন, অবশ্যই প্রত্যেকটি একাদশী ব্রত পালন করা যাবে এবং পালন করতে হবে। ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃতি খণ্ডের ত্রিশ নম্বর অধ্যায়ে উল্লেখ রয়েছে, যে ব্যক্তি একাদশী ব্রত পালন না করে একাদশীর উপবাস ব্রতদিনে পঞ্চরূপী শস্য ভোজন করে, সে চণ্ডাল থেকে অধম। চণ্ডাল মানে হচ্ছে শাস্ত্রের বর্ণনায় চণ্ডাল হচ্ছে যে কুকুরের মাংস গ্রহণ করে। বলা হয়েছে যে একাদশী ব্রত পালন করে না সে চণ্ডালের থেকে অধম এবং তাকে ব্রহ্মহত্যাজনিত মহাপাপ তাকে স্পর্শ করে এবং সেই কারণে তাকে শাস্তি পেতে হয়। তো সেই কারণে প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে হবে। এবং এই একাদশী ব্রত পালন বিষয় শাস্ত্রে হাজার হাজার রেফারেন্স রয়েছে, হাজার হাজার শাস্ত্র প্রমাণ রয়েছে। এই সম্পর্কে বহু প্রমাণ নিয়ে আমরা বহুবার আলোচনা করেছি। আজকে আমরা বেশ কয়েকটি প্রমাণ আপনাদেরকে প্রদান করেছি। তো আজকের আলোচনায় যেটি সিদ্ধান্ত সেটি হচ্ছে অবশ্যই প্রত্যেককেই প্রতিটি একাদশী ব্রত পালন করতে হবে।
অনেকে বলে থাকেন যে কোন একাদশী থেকে একাদশী ব্রত পালন শুরু করতে হবে, কারণ কেউ কেউ বলে থাকেন যে উত্থান একাদশী থেকে নাকি শুরু করতে হবে, আবার কেউ বলে থাকেন পাণ্ডবা নির্জলা ভৈমী একাদশী থেকে ব্রত পালন শুরু করতে হবে, এর আগে একাদশী করা যাবে না। এগুলি মন গড়া কথাবার্তা, এগুলি শাস্ত্র সিদ্ধান্ত নয়। আপনি নেক্সট যে একাদশী রয়েছে, পরবর্তী যে একাদশী, সেদিন থেকেই একাদশী ব্রত পালন করা শুরু করুন এবং আপনি সকলকে অনুপ্রাণিত করুন যেন সকলেই একাদশী ব্রত পালন করেন। এবং একাদশী ব্রত কীভাবে পালন করতে হয় এই সম্পর্কে আলোচনা আমাদের পেজে রয়েছে, আপনারা সেটি দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।